আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
জি, আমরা হাটে দেখলাম যে অনেক কয়টা গরু কিনলেন, তারপরে ইতিপূর্বে এখানে দেখতেছি একটা ডোকায় কিন্তু অনেক কলা গরু। মোটামুটি কত পিস গরু কিনলেন?
এগারো পিস কিনা আছে, এগারো।
এগারো পিস। এগুলা খামারির উদ্দেশ্য কিনছেন না হচ্ছে আপনার খামারি?
না খামারি। হ্যাঁ,
কোথাকার খামারি বলছিলেন যে?
ধামরাই।
ধামরাই। এটা কোন জায়গা?
এটা মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলার।
মানিকগঞ্জ জেলা না, ধামরাই থানা।
এ ভাইরা,
হ্যাঁ
ভাই আপনারা ক্রয় করলেন? আপনারা ক্রয় করলেন?
হ্যাঁ,
ধামরাই থানা আর কি, মানিকগঞ্জ জেলা, তাহলে
ঢাকা ডিস্ট্রিক্ট ধামরাই থানা।
ঢাকা ডিস্ট্রিক্ট। এগারো পিসের মতন গরু কিনলেন। এখানে কি কি উপযুক্ত আপনার ষাঁড় গরুগুলো ক্রয় করছেন?
হ্যাঁ,
কি কি জাতের গরু সংগ্রহ করছেন?
নেপাল আছে আপনার, এই যে একটা বাহামা আছে, সাইওয়াল আছে,
ব্রাহ্মা আছে, সাইওয়াল। কোনটা ব্রাহ্মা?
এই যে
এটা
এই যে
হাট বাজারে কি ব্রাহ্মা ওঠে?
হ্যাঁ বই এটা এটাই আজকে ওয়ান পিস, এক পিস।
এক পিস। দর্শক দেখেন, কান মাথাটা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কানটা কত পরিমাণ লম্বা। এই যে মুখ, মুখ বরাবর আর কি কানটা দেখেন দর্শক।
এটা হচ্ছে অরিজিনাল গির।
এটা অরিজিনাল গির।
হ্যাঁ
এটা কিসের মধ্যে পড়ছে? রাতির মধ্যে নাকি?
হ্যাঁ, রাতের রাতের মধ্যে
রাত্রির কিছু একটু ভাগ আছে তাই না? রাত্রির কিছু ভাগ আছে দর্শক। নেপালি গির।
এই দুটাই মানে লোক প্রজেক্টের জন্য, আর বাদ বাকি এই আপনি চব্বিশ কুরবানি।
এরা তো পঁচিশশো সম্ভবত আসবে না, এটা ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ টার্গেট করে আর কি গরুগুলো সংগ্রহ করছে।
হ্যাঁ, এগুলা এগুলা লং প্রজেক্ট পঁচিশ ছাব্বিশ।
এই দুটো মূলত একটু দাম সঙ্গে কি জানা যাবে?
এগুলা এগুলা ওই বড় গরুর থেকেও দাম বেশি হয়।
কত?
ও হাটের থেকে দাম কমে গেছে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, দুইটা।
হাট থেকে ক্রয় করা থেকে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আর কি দুটা খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ দুটা গরু সংগ্রহ করতে পারছেন। তো তারপর আমরা যে গরুগুলো দেখতেছি এগুলার মধ্যে সব তো সার, তাই না?
হ্যাঁ, সবই সার।
সবই সার। এই গরুগুলো কি কুরবানির জন্য?
এগুলা এগুলা হ্যাঁ, কুরবানির জন্য। যেমন এই দুটা কেনা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
অনেকেই কিন্তু আর কি বিক্রিত গরুর ভিডিও চাই, তো সেক্ষেত্রে কিন্তু সময় সুযোগে বলা হয় না।
তারপরটাই তারপরটাই আপনি বিরানব্বই।
এটা দুই লক্ষ চল্লিশ।
হুম, তার মধ্যে তারপরেরটা বিরানব্বই।
এগুলা কি দাঁত আছে?
দাঁতে আসবে, দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা বিরানব্বই কালাটা।
হ্যাঁ, আর তারপরে তারপরে দুটাই আবার দুই লক্ষ পাঁচ হাজার।
পরে দুইটা দুই লক্ষ পাঁচ, এটা বিরানব্বই, এটা দুই লক্ষ চল্লিশ। এগুলা কি দাঁত আছে কি?
না, দাঁত আসে নাই, চলে আসবে।
একটারও দাঁত আসে নাই, মানে কুরবানি আস্তে আস্তে আসবে আর কি।
এই যে এই দুটা দুই লাখ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ।
কত? দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, আমরা ওইদিকে পরে যাবো। এগুলা এগুলা আপনার
না, এগুলা না, এগুলা না, এগুলা ব্যাপারই কিনছে।
এগুলা ব্যাপারী কোথাকার ব্যাপারী জানেন কি?
এগুলা ওই কুষ্টিয়া।
আচ্ছা, এগুলা কেমন রেঞ্জের মধ্যে কিনতে পারে?
এগুলা
হ্যাঁ, হাট বাজার তো সবসময় থাকেন, তারপরেও অনেকে দর্শকেরা কেন
এগুলা আপনার এগুলা আপনার পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঁচপান্নর মধ্যে এই এই ষাঁড় গরুগুলো আর কি ক্রয় করতে পারবে, মানে একটু শুকনা টাইপের, এগুলো মানে খামার জন্য আর কি পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখলাম দুইটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা দেখলাম।
এখানে পাওয়া যায় ওই ওই পাশে
ওই পাশে দুইটা দেশাল, এই দুটা
এক লক্ষ ষাট হাজার।
এই দুটা এক লক্ষ ষাট,
এগুলা এই যে কুরবানিতে কুরবানি আসতে আসতে এক লক্ষ বিশ হাজার করে ঢাকাতে তো অ্যাভেলেবল বিক্রি হবে, এক লাখ বিশ তিরিশ।
এক লক্ষ ষাট,
কুরবানিতে দুই মাসে দশ হাজার টাকা খাবে।
দশ হাজার টাকা হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আমরা যে সকল গরুগুলো দেখলাম, বিক্রিত গরু ভিডিও আপনারা চান, আমরা কিন্তু বিক্রিত গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে গাড়ি কি ঠিক করা হয়েছে?
হ্যাঁ, গাড়ি ঠিক করা হয়েছে। গাড়ি ভাড়া কত এটা শোনা হয়নি আমার।
গাড়ি ভাড়া শোনা হয় নাই। তারপর আইডিয়া মোতাবেক কেমন?
আইডিয়া মোতাবেক কত লাগবে, পনেরো ষোলো এইরকম।
পনেরো ষোলোর কাছাকাছি, ওর ঊর্ধ্বে তো না, পনেরো ষোলো বা কমে কমতেও পারে আর কি।
না, হ্যাঁ, গাড়ি ভাড়া এমন কিছু না, দুই এক হাজার কম
আর রাখাল কি রাখাল কি এখান থেকে না রাখাল তারা আসছে?
ভাই যাবে সঙ্গে, গরু অল্প, সেক্ষেত্রে ওই খরচাটাও কমে যাবে।
আর এখান থেকে তো বিভিন্ন ডিস্ট্রিক্টের এই যে এই চারপাশে আমরা দেখতেছি গাড়ি লোড হচ্ছে হাটের পাশে
এগুলা আপনি অন্তত একশো গাড়ি দুইশো গাড়ি লোড হয়।
একসঙ্গে, শুধু এক জায়গাতেই কটা গরু, দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা একসঙ্গে।
এইদিকে এইদিকে আছে আরো অনেক জায়গায় গাড়ি, বিভিন্ন জায়গায় গাড়ি লোড।
আবার ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গা কিন্তু গরুর আর কি লোকসংখ্যা, এবং অনেক প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে কিন্তু গরু উঠে থাকে, এক দুইশো গাড়ি।
এখানে এখানে অন্তত এক দুইশো গাড়ি লোড হয়।
আচ্ছা, এই এই মনে করেন যে এই হাটে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট আর কি।
উত্তরবঙ্গে উত্তরবঙ্গের ভিতর বিশাল বড় হাট এটা, কিন্তু
আর কত ডিস্ট্রিক্টের মানুষ এখানে চলাচল করে?
থেকে পঁয়ত্রিশটা ডিস্ট্রিক্টের মানুষ এখানে।
তিরিশ থেকে মানে চৌষট্টিটার মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা,
হ্যাঁ, আপনার এই ডিস্ট্রিক্টটা ছোট তো, সেক্ষেত্রে সেক্ষেত্রে অনেকেই চিনে না, কিন্তু এখানে যে একটা এত বড় একটা হাট আছে অনেকেই জানেই না।
মানে অর্ধেক অর্ধেক। শুধু এটা তো মনে করেন যে এই হাটটা কিন্তু আমরা এক সাইডে আমরা দাঁড়িয়ে থাকি ভিডিওটা করতেছি, এখন তো চারোদিকটা এখনো ঘুরি নাই, বিশাল বড় হাট।
হ্যাঁ, বিশাল বড় হাট, বিশাল বড় হাট,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দর্শকেরা যে এই হাটে আসলে ছোট বড় মাঝারি সাইজের সর্বপ্রকারের গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবে।
সর্বপ্রকার।
তো কথা আর বাড়াবো না। তো তারপর আমার দর্শকেরা তো আপনার কেনাবেচার মধ্যে আছেন। ফার্মে ভিডিও অফ করার কারণ কি?
জি
ফার্মে ভিডিও অফ করার কারণ কি?
না, চলবে এই সামনে মঙ্গলবার বুধবার থেকে রাখ।
মঙ্গলবার বুধবার থেকে দর্শকেরা অনেক অধিক আগ্রহ থাকে, আমাকে যারা ফোন দেয় বলে যে এই আপনি ভিডিও ছাড়েন না, কারণ কি, কোনো সমস্যা নাকি, তারা বিভিন্ন ধরনের মতামত জানায় আর কি।
না, কোনো সমস্যা নেই।
তো আমার দর্শকেরা তো হাট বাজার থেকে গরু ক্রয় করতে চাবে, যেহেতু সামনে কুরবানি আসন্ন ঈদ কেন্দ্র করে, আর আপনার তো খামার উপযোগী যে আপনি তো ছোটো ছোটো বাছুর গরু করতে পারেন, আর আপনার তো যে কুরবানির যে টার্গেটে যে গরুগুলো এগুলো হাট বাজার থেকে সংগ্রহ করতে চাইবে, তারা দূর দূরান্ত থেকে আসবে, তারা তো আপনার সাহায্য সহযোগিতা চাইতে যাবে পারে।
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, হাটে হাটে কেনাটা। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এই যে গরুগুলো কিনে দিলেন, ভাইরা তো আসছে মানিকগঞ্জ থেকে, এগুলোর উপর কি বেনিফিটটা আপনি নিচ্ছেন?
না ওইটা কোনো সেভাবে কথা বলা নেই, আপনি যা খুশি মনে দেয় ওটাই, সবার জন্যে যা খুশি মনে দেয় ওটাই।
কি শুধু কি ওই আঙ্কেলের জন্য না সবার জন্য, মানে খুশির উপরও আর কি আছে?
হ্যাঁ, আমার একটা ব্যবসা আছে তো।
হ্যাঁ, মানে এটা যদি পেশা হতো তাহলে চাই নিতেন, আর এটা তো আপনার চা পেশা না যে, হ্যাঁ আপনার হচ্ছে আর বিজনেস আছে, একটা হেল্প আছে, যে এখান থেকে এসে কেউ যেন প্রতারিত না হয়।
হ্যাঁ, না এটা আমার পেশা না তো, হয়তো হেল্প করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি ওনাকে। আমার না, ওনাকে দেখা যাচ্ছে আমার সুবিধা একটাই যে ওনাকে এসে আমার এখানে আমার খামারেতে এসে খামার থেকেও দুই চারটা কিনে, যদি পছন্দ হয় খামার থেকেও দুই চারটা কিনে, হাট থেকে কিনে, সেক্ষেত্রে।
হ্যাঁ, মানে উত্তরবঙ্গ এসে কেউ প্রতারিত বা কারো কোনো ধোকা ধাক্কার জন্য না পড়ে, সেটা সেই সেফটি দেওয়ার জন্য আপনি এই অত্র এলাকাটার জন্য আপনার নেওয়ার সুযোগ সুবিধা নেওয়ার জন্য কিন্তু আসে। তো আপনার যদি আপনার একটু নাম পরিচয় এবং আপনার ঠিকানাটা বলে এবং আপনার নাম্বারটা বলে যদি শেষ করতেন,
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম, আমার থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, সীমান্তবর্তী এলাকা এটা, হিলি সীমান্ত।
যে নাম্বারটা জানাবেন,
নাম্বারটা zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ।
সবসময় তো যোগাযোগ করতে পারবে। দর্শক, এই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখবেন এবং আপনাদের যত প্রকার সাহায্য সহযোগিতার দরকার আপনারা কিন্তু এই হাটে এসে আপনারা যোগাযোগ করে কিন্তু এসে আপনি নিতে পারেন। তো দর্শক, আজকের কথা বাড়াবো না, শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।